হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তাড়াতাড়ি লাইভে চলে আসো। তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভে। এই রাত্রে আমি লাইভে আসি না, কিন্তু আজকে চলে আসলাম লাইভে। আর দেখি আমার বন্ধুরা কি সবাই ঘুমিয়ে গেছে না জেগে আছে। তোমরা যদি আমার লাইভে রাত্রে থাকো তাহলে আমিও থাকবো, কারণ রাত্রে লাইভে আসতে মন হয় না, কারণ সবাই তো ঘুমায়, তাই আমি লাইভে আসা হয় না রাত্রের দিকে। দেখি আজকে যদি সব বন্ধুরা জেগে থাকে তাহলে প্রত্যেক দিনই লাইভে আসবো রাত্রের দিকে। দেখি আমার বন্ধুরা কি করছে, কেমন আছে সবাই।
হাই, হ্যালো, কেমন আছো? কেমন আছো তুমি? কি করছো? কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? হাই, হ্যালো, লাইট জ্বালাও। আচ্ছা, লাইট জ্বালাবো, তোমরা কথা বলো। সবাই একটা করে লাইক করো। তোমাদের সবারই বাড়ি কোথায়? তোমরা আমার ফার্স্ট টাইম লাইভে আসলে, thank you so much আমার লাইভে আসার জন্য তোমাদের সবাইকে। Thank you so much আমার লাইভে আসার জন্য সবাইকে। সবাই একটা করে লাইক আর কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। তোমরা সবাই কেমন আছো? কি করছো? তোমাদের অন্ধকার কেন? অন্ধকার কেন? লাইটটা জ্বালাইনি তো, তাই অন্ধকার। তোমার বাড়ি কোথায়? সবাই একটা করে লাইক করো, ঠিক আছে? কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্টে বলো। আর সবাই একটা করে লাইক করো। এই লাইভে সবাই একটা করে লাইক করো। তিনটে ডট আছে, ওই ডটে ক্লিক করে লাইক করো। আচ্ছা ঠিক আছে, লাইট জ্বালাচ্ছি, তোমরা গল্প তো খানিকক্ষণ করো আমার সাথে। তোমাদের বাড়ি কোথায়? আমি মনমোহন সিং বাংলাদেশ থেকে দেখছি। ও আচ্ছা, তাই। Thank you so much live আসার জন্য। সবাই একটা করে লাইক করে দেবে। কেমন আছেন? আমি তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? Thank you so much বন্ধুরা, তোমরা আমার লাইভে এসে আমার সাথে কথা বলার জন্য। আর সবাইকে বলছি, তোমরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর একটা এই লাইভে একটা লাইক করে দেবে, ঠিক আছে? তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করো। আপনি কোথায় থাকেন? আমার বাড়ি হচ্ছে বীরভূম। তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো, লাইভে আছো, একটু কমেন্ট করো। আমার বাড়ি বীরভূম, তোমার বাড়ি কোথায় একটু বলো।
হ্যালো বন্ধুরা, কি হলো, কমেন্ট করছো না কেন? তোমরা সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। মনমোহন সিং বাংলাদেশ থেকে দেখছি। হ্যাঁ, বুঝতে পেরেছি তোমার বাংলাদেশ বাড়ি। হাই, হ্যালো, তুমি কেমন আছো? লাইট অন করো। আচ্ছা ঠিক আছে, কথা বলো না, লাইট অন করছি। আমার হ্যালো বন্ধুরা, তোমাদের তুমি কই? এই তো আমি এখানে। টিকিট ডিনার হয়ে গেছে কি? হ্যাঁ, ডিনার হয়ে গেছে। কেমন আছো তুমি? আমি তো ভালোই আছি। দেখি সবাইকে বলছি সবাই একটা করে লাইক করে দেবে। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে সবাইকে বলছি সবাই এখন যেমন আমার লাইভে আছো, আমি কাল সকালে আবার লাইভে আসবো, তোমরা সবাই আসবে, ঠিক আছে? আমি সকালে লাইভে আসি ঠিক 8টা থেকে 8:30টার মধ্যে লাইভে আসি। আচ্ছা, তোমাদের বাড়ি কোথায় একটু বলো। আমি সুন্দরী দেখাও। আমি সুন্দরী নই গো, আমি একদমই বাজে দেখতে। আমি বাজে দেখতে, তাই তোমাদেরকে আমার মুখটা দেখাচ্ছি না, বুঝলে? কেন চলে যাবে কেন? তোমাদের কি আমার সাথে কথা বলতে ভালো লাগছে না?
আচ্ছা, তোমার বাড়িটা কোথায় বলো তো? সবাইকে বলছি সবাই একটা করে লাইক করো প্লিজ। এই লাইভে সবাই একটা করে লাইক করে দাও। আর এখনো যারা আমার লাইভে আসোনি, তোমরা তাড়াতাড়ি আমার লাইভে চলে আসো। ও আচ্ছা, আমার গলাটা খুব সুন্দর। আমার কথাটা হয়তো তোমার সুন্দর, কিন্তু আমি দেখতে অতটাও সুন্দর নয়, বুঝলে? তাই তো আমার মুখটা আমি দেখাচ্ছি না তোমাদেরকে। আচ্ছা, তোমাকে আমি একটা কথা বলবো, তুমি তো আমার, আমি তো সব কথাই তোমাকে বলছি, যে তোমার কথা কিছু বলো। তোমার বাড়ি কোথায় সেসব তো কিছুই বলছো না। একবার দেখি বলো, কি বলছো, কেমন আছো তুমি? আপনি মানুষ তো? তোমার কি মনে হচ্ছে আমি মানুষ নয়? তাহলে কে কথা বলছে? রাজীব, তোমার বাড়ি কোথায় রাজীব? কেমন আছো তুমি? ডিনার হয়ে গেছে তোমার? আমার বন্ধুদের কি মনে হচ্ছে আমি মানুষ নয়? কে জানে বাবা, বুঝতে পারছি না। মনে হচ্ছে তো। ও আচ্ছা, তাই? তাহলে ভূতের সাথে একটু কথা বলো।
হাই, হ্যালো, কেমন আছো? দেখলে সবাই চলে যেত না। কি করবো বলো, সবারই হয়তো ঘুম পেয়েছে তাই চলে গেছে। ঘুম পাচ্ছে তো তাই চলে যাচ্ছে। তোমার ঘুম পায়নি? তুমি থাকো লাইভে। সবাইকে বলছি সবাই প্লিজ চলে যেও না, লাইভে থাকো, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো আর একটা করে লাইক করো প্লিজ। তুমি কি করো? আমি কিচ্ছু করি না, আমি হাউস ওয়াইফ। সংসারের মধ্যে সংসারের কাজ করি, আর কিচ্ছু করি না। তুমি কি করো? তোমার কথা তো কিছু বলো, আমার কথা তো আমি এতক্ষণ সব কিছুই বললাম, তাই না? এবার তোমার কিছু কিছু কথা বলো। তুমি কি করো বলো? তুমি কি করো একটু যদি প্লিজ বলো তাহলে খুব ভালো লাগে। তোমার বাড়িটা কোথায় সেটা যদি একটু বলো তাহলে তো খুব ভালো হয়। তোমার বাড়িটা কোথায় একটু জানতে পারি?
কলকাতা। ও আচ্ছা, তাই? কলকাতা কোথায় বাড়ি তোমার? কলকাতা তো বুঝলাম, কলকাতার কোন জায়গায় বাড়ি তোমার? কলকাতা তো আমি গেছি, বরানগর। ও আচ্ছা, তাই? বরানগর, বরানগর। হ্যাঁ, আমি গেছিলাম ওখানে, মেট্রোতে গেছিলাম বরানগর। মেট্রো করে গেছিলাম বরানগর। হুগলি, হুগলিটা বুঝলাম না। কি করতে? ঘুরতে গেছিলাম কলকাতায়, ভিক্টোরিয়া, দক্ষিণেশ্বর, তারপরে কালীঘাট, এসব গেছিলাম ঘুরতে, তখন গেছিলাম। আমার মেট্রোতে চাপতে না খুবই ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে মেট্রোতে চাপতে। আর যখনই যাই কলকাতা আমি তখনই মেট্রোতে চাপি, কিচ্ছু করার নেই। কলকাতাতে আমার দাদা থাকে, তাই কলকাতা আমার মাঝে মাঝেই যাওয়া হয়। আর যখন ঘুরতে যাই তখন তো দাদার কাছে যাই, থাকি, খাওয়া দাওয়া করি, তারপরে আসি। সবাই মিলে একসঙ্গে ঘুরতে যাই। মেট্রোতে চাপতে তো দারুণ লাগে তোমাদের কার কার ভালো লাগে মেট্রো ট্রেনে চাপতে? আমার তো প্রচণ্ড ভালো লাগে। আচ্ছা, তোমাকে বলছি ওই বরানগর বলছো, বরানগর সাঁতরাগাছি ওখানে কি এটা? কারণ আমি যখন কলকাতাতে গেছিলাম। হ্যাঁ, দক্ষিণেশ্বর যাচ্ছিলাম মেট্রো করে। তোমার গলাটা খুব মিষ্টি, কিন্তু কিন্তু কি?
আচ্ছা বন্ধুরা, তোমাদের সবাইকে বলছি গুড নাইট। আমি আবার কাল সকালে লাইভে আসবো, তখন আসবে, ঠিক আছে? 8টা থেকে 8:30টার মধ্যে লাইভে আসবো, তোমরা সবাই চলে আসবে। আচ্ছা, তোমাকে কি বলে ডাক কি বলো তো? তুমি আমার থেকে বড়, তুমি আমাকে বোন বলতে পারো। বোন, তুমি আমাকে বোন বলে বোন বলতেই পারো, তুমি আমার থেকে বড়, তাই না? কাল সকালে 8:30 থেকে 8:30টার মধ্যে লাইভে আসবো, আসবে, ঠিক আছে? গুড নাইট সবাইকে, বাই।